আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন জিনের চিকিৎসা মিডিয়া। সম্মানিত ভাই ও বোনেরা, ইনশাআল্লাহ আজ আমি আপনাদেরকে বলে দিবার চেষ্টা করব, আমরা অনেক সময় জিনের রোগীর উপর জিন হাজির করতে যেয়ে যে সমস্যাগুলোতে পড়ি, সেই সমস্যাগুলোতে কিভাবে মুক্তি পাবেন, সঠিক পন্থায় কিভাবে জিন হাজির করবেন, সেই প্রসেসটি। সম্মানিত ভাই, সেই উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটি বানানো। তাহলে চলুন, কথা না বাড়িয়ে আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। সম্মানিত ভাই, ভিডিওটি সম্পূর্ণটাই দেখবেন, যদি টেনে টেনে দেখেন তাহলে কোনো কিছুই বুঝবেন না। জিনের চিকিৎসা মিডিয়া চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে দেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেন, অল সিলেক্ট করে দেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন, কথা না বাড়িয়ে আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। সম্মানিত ভাই, আমরা অনেক সময় জিন হাজির করতে যাই, পেরেশানিতে পড়ে যাই যে জিনগুলো কেন আসতেছে না রোগীর উপরে, কেন এই সমস্যাগুলো হচ্ছে, কি কারণে হচ্ছে। আমরা জানি যে এটা জিনের রোগী, আমরা জানি যে এর উপর জিন হাজির হয়, কিন্তু আমরা যে সময় হাজির করতে যাই, ওই টাইমে জিনগুলো কিন্তু হাজির হয় না। এরকম একটা পেরেশানি হয়ে যায়। তো কারণটা কি, কি হচ্ছে? আসলে জিনগুলো রোগীর উপরে হাজির হয়, আপনি আর আমি বুঝতে পারি না, কারণ জিনের রোগীর কয়েকটা কারণে। কিরকম কারণগুলো হয়ে থাকে যে আপনি জিজ্ঞেস করলেন যে জিন হাজির হওয়ার পরে কয়েকটা সিস্টেম থাকে, সাধারণত অচেতন হয়ে যায়, অথবা তিনি কাঁপা শুরু করে দেয়, অথবা কাঁদা শুরু করে দেয়, অথবা চিল্লাচিল্লি শুরু করে দেয়, যেরকম একটা ভাব চলে আসে, এই ভাবগুলো প্রকাশ পায় না, এই ভাবগুলো প্রকাশ পায় না। এখন প্রকাশ না পাওয়ার কারণ কি ভাই? হয়তোবা ওই জিনটা অথবা জিনের রোগীটা আপনার চাল চলন সম্পর্কে, আপনার যে নিজের প্রতিদিনের যে একটা আপনার চাল চলন করেন, একটা সিস্টেম করেন যে জিনগুলো হাজির হওয়ার পর এই সিস্টেমে আপনি কাটিয়ে ফেলেন, এই সিস্টেমে আপনি বন্ধ করে ফেলেন, এই সিস্টেমে তাকে আটকে ফেলেন, এরকম তিনি জানেন। আপনার চেম্বারে আসার আগে সে জাইনা গেছে যে এই হুজুরটা আমাকে এরকম সিস্টেম করতে পারে, আমি এই সিস্টেমে গেলে এর থেকে আমি ভিন্ন করতে পারি। কারণ ভাই, জিনগুলো অত্যাধিক পরিমাণে চালাক হয়ে থাকে এবং দ্রুত হয়ে থাকে, যার কারণে আপনার প্রত্যেকটা জিনিস সম্পর্কে সে আগের থেকে ধারণা নিয়ে যায়। এখন বলেন, কার কাছ থেকে ধারণা নিয়ে যায়? ভাই, আপনার আমার কাছে আসার যে সময় রুগীটা রওনা করে, এর আগে ওই জিনগুলো হয়তোবা তার আত্মীয় স্বজন, পরিবার অথবা বন্ধু বান্ধব অথবা নিজেই আপনার সম্পর্কে খবর নেয়। কারণ আপনার ভিডিওটা, আপনার কবিরাজ সম্পর্কে তো ওই পরিবারগুলো আলোচনা করতেছে যে কালকে আমরা অমুক কবিরাজের কাছে আমাদের এই রুগীটাকে নিয়ে যাব। এই সম্পর্কে ওই যে জিনগুলো শুনতেছে, তারা কিন্তু আগেই খোঁজখবর নিচ্ছে যে আপনার পাওয়ার কতটুকু, আপনি কতটুকু তাদেরকে কন্ট্রোল করতে পারবেন, আপনি কিরকম লোক, সম্পূর্ণ আগে জেনে যায়।
জেনে যাওয়ার পর যেই টাইমে আপনি এই যে আসলো, আসার পরে হাজির করতে গেলেন, হাজির করার সময় তিনি দেখবেন যে আপনি যাই করেন 10 মিনিট 15 মিনিট হাজির করার জন্য চেষ্টা করেন, 10-15 মিনিট পর জিজ্ঞেস করলেন, এই কি খবর তোমার, তোমার কেমন লাগতেছে? হ্যাঁ, কি স্বাভাবিক লাগতেছে, আমার কোনো রকমের খারাপ লাগতেছে না, কোনো ই হচ্ছে না। আপনি পেরেশানি, কি কারণ? আমি চেষ্টা করতেছি হাজির করার জন্য, কিন্তু হাজির হচ্ছে না কেন? আপনি বারবার এরকম করতেছেন, যে যে সিস্টেমে করেন না কেন, কেউ কোরআন শরীফ পড়ে, কেউ বিভিন্ন মন্ত্র পড়ে, যে যে সিস্টেমে করুক না কেন, চেষ্টা করতেছে, কিন্তু কোনো পরিবর্তন পাওয়া যাচ্ছে না, স্বাভাবিক। আবার কিন্তু জানতেছেন যে জিনের রোগী, কিন্তু জিন হাজির হচ্ছে না। এখন এইটার থেকে বাঁচার উপায় কি, হাজির করার উপায় কি? ভাই, আমি বলবো জিন হাজির হয়ে গেছে প্রথমই। আমি বলবো যে জিন এটা শরীরে প্রথমেই হাজির হয়ে গেছে, আপনি আর আমি প্রকাশ করতে পারতেছি না, অথবা আপনার সাথে আমার সাথে এই জিনগুলো খেলাচ্ছে, মজা করতেছে আপনাকে নিয়ে, আমাকে নিয়ে। এখন বলবেন যে হুজুর, এই জিনগুলো যে মজা করতেছে, এ থেকে রক্ষা পাবো কিভাবে, এদেরকে কিভাবে কন্ট্রোল করব? এই টাইমে আপনি একটা আয়াত বেশি বেশি পড়তে হবে, যে আপনি যে কোনো একজনকে বলবেন যে তুমি ওনার কানে সূরা বাকারা পড়তে থাকো। আপনি বলবেন যে তুমি ওনার কানে সূরা বাকারা পড়তে থাকো, অথবা আপনি এই কাজটা করতে পারবেন ভাই, যে কোনো একটা বক্সের ভিতরে সূরা বাকারাটা চালু করে দিবেন, অথবা একটা মোবাইলের ভিতরে সূরা বাকারা চালু করে দিয়ে তার কানে ধরে রাখবেন। ধরে রাখার পর আপনি যে আয়াতটা বারবার পড়বেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, বারবার করে নাকে, কানে, শরীরে ফুঁক দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন। তারপর আবার মাঝে মাঝে কুল আউযু বিরাব্বিল ফালাক, ছু, মিন শাররি মা খালাক, ছু, এভাবে জাদু নষ্ট করার আয়াতগুলো পড়ে পড়ে ফুঁ দিবেন। ইনশাআল্লাহ সূরা বাকারা 10, 15 পৃষ্ঠা হয়ে যাওয়ার মাঝখানে ইনশাআল্লাহ জিনগুলো তিনার যে ওই যে তিনি যে নিজে একটা ই করার চেষ্টা করতেছিল, তিনি আলাদা একটা অভিনয় করার চেষ্টা করতেছিল, অভিনয় চলে যাবে, নিজের আসল রূপ ফিরে আসবে, নিজের আসল রূপ ফিরে আসবে। আপনি খেয়াল করেন, আমরা অনেক সময় ময়না পাখি, টিয়া পাখি পালি, আমরা শিখাই কি যে কথার কথা যে আসসালামু আলাইকুম, ময়না পাখি বলে কি তো এরকম বাড়িতে, আসসালামু আলাইকুম, অমুক বাড়িতে আছে, অমুক বাড়িতে নাই, ভাই কেমন আছেন, এরকম কিন্তু ময়না পাখি, টিয়া পাখি আমরা পাললে তারা কথা বলতে পারে, বলতে পারে। কিন্তু ওই ময়না পাখিকে, টিয়া পাখিকে খাওয়ার জন্য বিড়ালে ওই খাঁচার নিচে যায়, ওই টাইমে কিন্তু ময়না পাখি, টিয়া পাখি এটা বলে না যে আসসালামু আলাইকুম, অমুক বাড়ি আছে, ওই সময় কিন্তু তার আসল কিন্তু রূপ ফিরে আসে। কে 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 কে, তাদের যে একটা চিল্লা চিল্লির যে একটা ভাব, এটা কিন্তু ওই ময়না পাখি, টিয়া পাখির চলে আসে বিড়াল দেখে ভয়ে।
যেই টাইমে আপনি তার উপরে এই জাদু নষ্ট করার আয়াতগুলো খাটাচ্ছেন এবং শাস্তির জন্য সূরা বাকারা খাটাচ্ছেন, ওই টাইমে তিনার অভিনয় চলে যাবে। তিনার যে আসল একটা রূপ, তিনার যে একটা ভয়ঙ্কর, তিনার যে একটা বড়ত্ব, তিনার যে একটা অহংকারী, এগুলো আপনার সামনে প্রকাশ শুরু করে দিবে। ওই টাইমে আপনি এই রোগীর চিকিৎসা করলে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন চাইলে আপনি এই রোগীকে কন্ট্রোল করতে পারবেন। এছাড়া যদি যতই আপনি এই সিস্টেমগুলো না খাটান, ওই টাইমে দেখবেন যে আপনার সাথে তিনি মজা করতেছে বিভিন্ন রকমের। আপনি বাপ দাদা জিজ্ঞেস করেন, সবই সব ঠিক বলবে। আপনি কি করতেছেন, সবই সব বলতে থাকবে, কোনো ই করবে না। এটা যে জিন হাজির হয়েছে বুঝতেই দিবে না তিনি, জিন যে রোগীর সঙ্গে আছে এটা বুঝতেই দিবে না, একদম সম্পূর্ণ স্বাভাবিক মানুষের মতো কথাবার্তা বলতে থাকবে। কিন্তু আপনি ওই প্রসেসটা যে সময় খাটাবেন, ওই টাইমে তিনার আসল রূপে ফিরে আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তা ভাই, আমি বলবো যে আপনাদেরকে, আপনারা যে কোনো চিকিৎসার ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে এবং কৌশল খাটাইতে হবে। যদি কৌশল না খাটান, তাহলে কখনো আপনি চিকিৎসা করতে পারবেন না। তাই সম্মানিত ভাই, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে, আমার জন্য দোয়া করবেন। আমি ভাই আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।